প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনারা দেখতে পাচ্ছেন এই যে পাতাগুলো, এগুলো হলো রঙ্গন ফুল গাছের পাতা। যদিও গাছটিতে এখন পর্যন্ত কোনো ফুল আসেনি, কিন্তু পাতাগুলো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সবুজ এবং ছোট। এই পাতাগুলো দেখতে অনেক ভালো লাগে। আমি ছোট্ট একটি রঙ্গন গাছের চারা কিছুদিন আগে কিনে এনেছিলাম। তারপর আমি এই টবের মধ্যে যেভাবে চাষ করেছি, রোপণ করেছি, আজকে কিছু কথা বলবো। দেখেন, আমরা প্রথমে একটি যে টব সংগ্রহ করেছি প্লাস্টিকের, অনেক সুন্দর একটি টব। টবটি কিন্তু দেখতে সবাই পছন্দ করে। আপনারা দেখতে পাচ্ছেন টবের ভিতরে মাটি দিয়ে আমরা এটা ভরাট করেছি এবং টবের মাঝখানে আমরা এই গাছের চারাটি রোপণ করেছি। খুবই ছোট একটি গাছ, দেখেন গাছের নিচ থেকে কিন্তু অনেক পাতা এবং সেই পাতাগুলো দেখতে পাচ্ছেন যে অনেক সুন্দর পাতা। এই পাতাগুলো যখন প্রত্যেকটা ডালেই কিন্তু ফুল আসবে তখন কিন্তু এগুলো অনেক ভালো দেখা যাবে এই ফুল গাছটি। তো টবে রোপণ করলে কিন্তু গাছগুলো এক জায়গা থেকে আর এক জায়গায় নেওয়া যায়। চাইলে ঘরের বারান্দায়, ঘরের সামনে, বাসার ছাদে, যে কোনো জায়গায় ফুল বাগানে রাখা যায়। তাছাড়া কিন্তু এই ফুল গাছটি কিন্তু রঙ্গন ফুল গাছটা কিন্তু আপনারা টব ছাড়াও কিন্তু মাটিতেও রোপণ করতে পারবেন, আপনাদের যে কোনো জায়গায় রোপণ করতে পারবেন। এই গাছটায় কিন্তু তেমন কোনো পরিচর্যা করতে হয় না। তো আপনাদের কাছে আজকের এই ভিডিওটি কেমন লাগলো আমাদের কমেন্টস করে জানাবেন। আর যদি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আপনার এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।